কালকে ছিল পনেরোই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস। তো এখন সবাই স্বাধীনতা দিবসে ঘুরতে বেরোয়, তো আমরাও ঘুরতে বেরিয়েছিলাম ভুটানের আমুচি ব্রিজের উদ্দেশ্যে। তো রাস্তাঘাট তো ভীষণই সুন্দর ছিল, মানে অসাধারণ, দেখতেই পারছো তোমরা। তো এরকম সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম আমুচো ব্রিজের দিকে। বাট আমাদের কারোরই সেরকমভাবে এই ব্রিজটা চেনা ছিল না, আমরা জাস্ট গুগল ম্যাপ দেখিয়ে যাচ্ছিলাম। তো জায়গাটা যাওয়ার পর ভীষণই সুন্দর দেখতে, দেখতেই পারছো তোমরা। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো রিলস তৈরি করেছি। আর এই ছিল বড় ব্রিজটা, আর তার নিচের যে জায়গাটা ছিল এটা ভীষণ সুন্দর। জানি না ভুটানের বেশিরভাগ জায়গাতেই এরকম ফ্ল্যাগ থাকে, এই ফ্ল্যাগটার কী নাম সেটা আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করো। এই যে ফ্ল্যাগগুলোর কথা বলছি, এই রঙিন ফ্ল্যাগগুলো দেখতে ভীষণই সুন্দর লাগে। তো অনেক কিছু লেখাও থাকে এখানে, তাদের ভাষা সঠিক আমি জানি না, বলতে পারবো না। তো পাহাড় থেকে আসছিল সুন্দর একটা ঝর্ণা, অতটাও বড় না বাট ছোটো একটা সুন্দর ঝর্ণা আসছিল। তো সেখানে ছেলে মানুষ ওরা তো মুখ ধুয়ে নিল, ওদের কোনো ব্যাপার না, আমাদের তো মেকআপ নষ্ট হয়ে যাবে, তাই আমরা ধুতে পারিনি। তো আমরা বসে গেলাম একটু পাহাড়ি মোমো খাওয়ার উদ্দেশ্যে, কিন্তু মোমো ছিল না জন্য ম্যাগি নিয়ে নিয়েছি। আমার মুখটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো ম্যাগিটা ভীষণই খারাপ ছিল খেতে, কারণ হচ্ছে আমার পছন্দ হয়নি কাঁচা ডিমের গন্ধ। তো তারপর চলে এসেছি আমরা কোচবিহার, আমাদের বাড়ির ঠিকানায়। তো সেখানে এসে ফার্স্টে খেয়ে নিয়ে নিয়েছি ভেজ মোমো আর হচ্ছে স্যুপ, আর এটা ছিল চিকেন মোমো। চিকেন মোমোটাও ভালো ছিল। তো আমরা একটু বেশি করে সস নিয়ে নিয়েছি, কারণ আমরা এই সসটা স্যুপের সাথে মিশিয়ে খেয়েছিলাম। আর খেয়েছি চাউমিন, এই চাউমিনটা ছিল চল্লিশ টাকা আর মোমোগুলো ছিল ষাট টাকা করে প্লেট। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বাড়ি। ভালো লাগলে লাইক করো।